একটা ফ্ল্যাট দেখাবো, সরকারি লাইনের ঘেঁষালা। ফ্ল্যাটটা মোটামুটি সুন্দরই ছোটোখাটোর মধ্যে। এটা হচ্ছে আর কি ড্রয়িং স্পেসটা আর কি আপনার, অর্থাৎ বসার রুম। বর্তমানে যে ভাড়াটিয়া আছেন ওনারা এখানে একটা খাট ফালায় রাখছে থাকার জন্য আর কি। ফ্ল্যাটে মোট দুইটা বেডরুম আছে এখানে। আপনার এই পাশটাতে আমরা এখন আরেক একটা বেডরুমে যাচ্ছি এখন। এটা হচ্ছে একটা বেডরুম। আসলে আজকে এই ফ্ল্যাটে যারা ভাড়া থাকেন ওনাদের রুমটা একটু এলোমেলো, তাই ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না। হ্যাঁ, তাই আপনারা যারা নিতে ইচ্ছুক সরাসরি ভিজিট করবেন। এটা হচ্ছে আর কি রান্নাঘরের সামনে আর কি আপনার ডাইনিং স্পেস। এখানে আপনারা ডাইনিং টেবিল রাখতে পারবেন। আমরা এখন আরেকটা বেডরুমে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, মাস্টার বেডও বলতে পারেন, কারণ এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে তো এই জন্য। আর ফ্ল্যাটের বারান্দা বলতে মূলত আপনার এই যে সামনে যে জানালাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই। কারণ আপনার এই বারান্দা দিয়েই মূলত অ্যাটাচ টয়লেটটা দেওয়া হয়েছে, সেজন্য দেখা যায় বারান্দাটা একটু ছোট হয়ে আসছে। হ্যাঁ, এখন দেখা যায় আপনার এটাই মূলত বারান্দা হিসেবে ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে হাই কমোড আর কি রুমের সাথে। তাছাড়াও দেখা যায় এই ভবনে আপনার ছাদে কমিউনিটি রুম, মসজিদ, ভবনের ঢিপের পানি, লাইনের গ্যাস, সিকিউরিটি গার্ড, সমস্ত সুযোগ সুবিধা আপনারা পাবেন এই ভবনে। তাই আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ফ্ল্যাটের মালিকের নাম্বারটা আপনাদেরকে সরাসরি দিয়ে দিব। আপনারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করে ফ্ল্যাটটা সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পাবেন আর কি, এবং কি নিতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। আর আমরা এখন রান্নাঘরে যাইতেছি। এটা হচ্ছে আপনার রান্নাঘর, একদম লাইনের ঘেঁষালা, সরকারি লাইনের ঘেঁষা আছে। তাই আপনারা যারা লাইনের ঘেঁষালা ফ্ল্যাট খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে common toilet, low low commode. খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখানোর চেষ্টা করলাম। আসলে ক্যামেরাতে তেমন একটা বোঝা যায় না, তাই আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা সরাসরি এসে ভিজিট করে দেখবেন। হ্যাঁ, তাছাড়াও আপনার ফ্ল্যাটের মালিকের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারগুলোতে আপনারা কল দিবেন, আমরা ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। আর সবাই ভালো থাকবেন।